দুপুর থেকে চা বাগানে দাপিয়ে বেড়াচ্ছে দলছুট দাতাল হাতি। আতঙ্কিত বাগানের বাসিন্দারা। বুধবার দুপুরবেলা একটি হাতি ডায়না জঙ্গল থেকে বেরিয়ে রেড ব্যাক চা বাগানে ঢুকে পড়ে। বাগানের শ্রমিকরা প্রথম হাতিটিকে দেখতে পায়। হাতিটি শ্রমিক মহল্লার দিকে যাচ্ছিল। এই দেখে বাগানের শ্রমিকরা তড়িঘড়ি খবর দেন বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের কর্মীদের। খবর পেয়ে ছুটে আসেন বনকর্মীরা। হাতির ওপরে নজরদারি চালাতে নিয়ে আসা হয় ড্রোন ক্যামেরা। দুপুর থেকে চেষ্টা চালিয়ে গেলেও এখনও বনকর্মীরা হাতিটিকে জঙ্গলে ফেরাতে পারেননি। সন্ধ্যার পর থেকেই হাতিটিকে ডায়না জঙ্গলে ফেরানোর চেষ্টা করা হচ্ছে।
ये यहाँ एक हाथी गांव में भी घुसा था क्या?
एक हाथी है। जी, गांव में भी घुसा था।
अभी फॉरेस्ट आया तो मतलब कितना नंबर सेक्शन में हाथी है?
अभी सेक्शन बोले M16।
M section है ना? उस वहाँ किसी को कुछ तो नहीं किया
ना, कुछ किया नहीं है अभी तक। अभी तो जंगल में है। फिलहाल फॉरेस्ट वाला आया है, सेव हो रहा है।
आपका नाम?
पंचम राव।
আজকাল হাতি আছে এখানে, রেড ব্যাংক টি গার্ডেন এটা। এখানে একটা খবর হয়েছে, ওখানে মোটামুটি স্ট্রেইং অবস্থায় আছে, ফাঁকা জায়গাতেই আছে, এমনি সিচুয়েশন নর্মাল আছে, কোনো অসুবিধা নেই।
সো কি করা যাবে ওকে?
ওটাকে যেরকম আছে থাক, সন্ধে হলে আশা করছি ও নিজের মুভমেন্টে চলে যাবে। আমরা তো মনিটরিংয়ে আছি, আশা করছি কোনো অসুবিধা হবে না। যদি কোনো মুভমেন্ট হয় আমরা দেখে নেবো, ড্রাইভ করে নেবো।
সম্ভবত কোন জঙ্গল থেকে বের হয়েছে?
এটা বলা যাচ্ছে না, আশেপাশেরই নিশ্চয়ই কোনো ডায়না বা রেতি ওই সাইড থেকে হয়তো আসবে, মানে এক্স্যাক্ট তো বলা যাচ্ছে না কোথা থেকে এসছে। ঠিক আছে,
কোন দিকে?
এটা ডায়নার দিকেই হয়তো একটু মুভমেন্ট আছে, ডায়না ফরেস্টেই হয়তো থাকবে আশা করা যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ, আজকে দিনভরই তো আছি আমরা এখানে মোটামুটি।
দিনভর আছে নাকি?
ঠিক আছে, thank you.